নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি অদ্বিতীয়া। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের প্রতিটি জায়গায় জায়গায় আজকের এই বিশেষ দিনটি পালন করা হয় নারীদের প্রতি শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপনের জন্য। তেমনই আমরা এসে উপস্থিত হয়েছি আড়ংঘাটা যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতে, যেখানে নারীদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য আয়োজন করা হয়েছে নারী সম্বর্ধনা অনুষ্ঠান। আমি আজ চিত্র সাংবাদিককে অনুরোধ করব সম্পূর্ণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার জন্য।
বেশি সময় আমরা নেব না।
আমি প্রথমে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নারীদের পাশে এসে দাঁড়িয়েছে, যেভাবে মহিলাদের যে ফিফটি পার্সেন্ট ভোটে রাজনৈতিকভাবে লড়াই করার সুযোগ করে দিয়েছেন এবং লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী এবং স্বাস্থ্য, সব থেকে বড় হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড সব মহিলাদের জন্য তিনি করেছেন।
আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের এলাকার উন্নয়নের রূপকার সম্মানীয় প্রাক্তন বিধায়ক সমীর কুমার পোদ্দার উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী মহিজিৎ বিশ্বাস, উপস্থিত হয়েছেন আমাদের চিন্ময় বিশ্বাস প্রধান শিক্ষক, যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের প্রধান উনি উপস্থিত হয়েছেন গৌতম বিশ্বাস, উপস্থিত হয়েছেন যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের মহিলা দুজন তিনজন প্রধান ছিলেন আমাদের স্মৃতি রায় এবং মনসী বিশ্বাস মাইতি, লিপি বিশ্বাস।
সুতরাং সেই হিসাবে এবং এই যে নারী স্বাধীনতা দেওয়ার জন্য যে আটই মার্চ আন্তর্জাতিক স্বীকৃতিতে যেটা নিয়ে নারীরা আন্দোলন করছে, সেটার পিছনেও আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পূর্ণভাবে উৎসাহিত করেছে, সহযোগিতা করেছে, যার জন্য আজকে মহিলারা কিন্তু তৃণমূলমুখী বেশি হয়েছে।
লিপি বিশ্বাস আসছেন, অল্প সময়ের মধ্যে চলে আসবে। এই দুজন প্রধানও ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আন্তর্জাতিক একটু আসতে একটু আসতে ধন্যবাদ সমীরদা, দারুণ করছেন।
নারী শক্তি বা মাতৃশক্তি, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাতৃশক্তি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে সহযোগিতা মহিলাদের জন্য করছেন, আগামীতে এইভাবে চললে পারে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীতে মুখ্যমন্ত্রী থাকছেন, উনি থাকলে পারে আরও মাতৃশক্তি আরও বৃদ্ধি পাবে এবং সমাজ ব্যবস্থা গড়ার ক্ষেত্রে মাতৃশক্তিকে যে সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তাতে আশা রাখছি যে আগামী দিনে আরও ভালো হবে।
এরকম এরকম এমএলএ পাওয়া দুষ্কর, এরকম এমএলএ পাওয়া সত্যি মুশকিল। নিচে অনেকে দাঁড়িয়ে আছে, সত্যি আমরা দুঃখিত।
পরিকল্পনা তো আমাদের চলছেই, পরিকল্পনা তো আছেই। সব থেকে বড় কথা হচ্ছে যে যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের এলাকায় টোটাল আমাদের দুশো কুড়িটার উপরে সেলফ হেল্প গ্রুপ আছে এবং সেখানে পিছিয়ে পড়া মহিলা থেকে শুরু করে এবং সর্বস্তরের মহিলারা সেখানে আছে।
গ্রুপে যারা দায়িত্বে আছে তাদের তো হ্যাঁ ইলাদি আসো আসো আসো, সবাই আসো।
এবং সর্বোপরি যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের প্রায় সাত আটজন মহিলা আছেন যারা গ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্য, তারা সেই সমস্ত এলাকায় কাজ করে এবং আমাদের এই এলাকায় এই সেলফ হেল্প গ্রুপ আমাদের পঞ্চায়েতি ব্যবস্থা আমরা সহযোগিতা করি।
এই যে ভানুদি আছে,
সর্বোপরি যেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের জন্য উন্নয়নের যে প্রকল্প সেগুলো প্রত্যেকেই পায় এবং আমরা আরও বেশি সচেতন আছি।
আমাদের সকলের প্রিয় দুবারের আমাদের প্রাক্তন বিধায়ক, বর্তমানে জেলা পরিষদের সদস্য, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, আমাদের মাননীয় সমীর কুমার পোদ্দার, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
কোনো এলাকায়, আদিবাসী এলাকায় বা অনুন্নত এলাকায় যদি আমরা দেখছি যে কেউ স্কুলে যাচ্ছে না বা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, আমরা সহযোগিতা করি।
আপনারা একটু হাততালি দেবেন, করতালি দেবেন।
তৃনমূল কংগ্রেস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিশেষ করে আটই মার্চ আজকে যে আন্তর্জাতিক নারী দিবস, এবং এই আন্তর্জাতিক নারী দিবসে মহিলারা, সর্বস্তরের মহিলারা, যে মহিলারা যাতে আরো বেশি করে এগিয়ে আসে সমাজ গঠনের ক্ষেত্রে, মহিলারা যাতে আরো বেশি করে আরো সংস্কারের ক্ষেত্রে এগিয়ে আসে, এবং সেই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে ক্ষমতায়ন, যে একটা সময় ছিল যে পুরুষরা যে একটা মহিলাদের একটা ভেদাভেদ, এবং আপনারা নিশ্চয়ই প্রত্যেকে খেয়াল করেছেন, আপনারা দেখেছেন যে কিভাবে আজকে শুধুমাত্র সংরক্ষণ দিয়ে নয়, আজকে সমস্ত কিছু উন্নয়ন, আজকে রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে আজকে সবুজ সাথী থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে মানে একের পর এক প্রকল্প যে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং তার প্রতিদান হিসাবে আজকে মহিলারাও প্রত্যেকটা স্তরে যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেস একের পর এক যে ভালো রেজাল্ট করছে, এবং আগামী ছাব্বিশ সালে যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন, তার মূল কারিগর হয়ে থাকবে এই মহিলারা।
নির্বাচিত মিলি শর্মা, তিনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন। মহিলা মেম্বার একটু উঠে দাঁড়ান সবাই, সবাই ও আমাদের মধ্যে উত্তরা বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন, উনি আছেন। উত্তরা বিশ্বাস জেলা থেকে নির্বাচিত। বেশি সময় আমরা নেব না। আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের এলাকার উন্নয়নের রূপকার সম্মানীয় প্রাক্তন বিধায়ক সমীর কুমার পোদ্দার উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী মনোজিৎ বিশ্বাস, উপস্থিত হয়েছেন আমাদের চিন্ময় বিশ্বাস প্রধান শিক্ষক, যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উনি উপস্থিত হয়েছেন গৌতম বিশ্বাস, উপস্থিত হয়েছেন যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের মহিলা দুজন তিনজন প্রধান ছিলেন আমাদের স্মৃতি রায় এবং মনসী বিশ্বাস মাইতি, লিপি বিশ্বাস লিপি বিশ্বাস আসছে অল্প সময়ের মধ্যে চলে আসবে। এই দুজন প্রধানও ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
এইভাবেই তিনি মহিলাদের পাশে এসে তিনি দাঁড়িয়েছেন।
আন্তর্জাতিক।
আপনারা যেমনটি জানতে পারলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেসব প্রকল্পগুলো আয়োজন করা হয়েছে, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এর মধ্যে থেকে নারী শক্তি বহুভাবেই শক্তিশালী হয়ে উঠছে। এরকম আরো নিত্য নতুন তথ্য জানতে চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।